আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে Alif Store Grocery Shop চ্যানেলে স্বাগতম। গত ভিডিওতে আপনাদের বিভিন্ন কোম্পানি বিস্কুটের বর্তমান মূল্য কত তা জানিয়েছি এবং জানিয়েছি কোনটার ওজন কতটুকু। তো সেই ভিডিওটি দেখার ফলে অনেকের জানতে ইচ্ছা হয়েছে যে এসব বিস্কুটের পাইকারি মূল্য কত। সেই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের সামনে বিস্কুটের পাইকারি মূল্য সম্পর্কিত ভিডিও নিয়ে হাজির হয়েছি। এছাড়াও এই ভিডিওটি দেখার ফলে জানতে পারবেন যে কোন বিস্কুটটি বিক্রি করে কত টাকা লাভ হবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সো বন্ধুরা, আর কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করা যাক।
প্রথমটি হচ্ছে বন্ধুরা হরলিক্স কুকিজ বিস্কিট। এটি কিষান কোম্পানির একটি পণ্য। এটির নিট পরিমাণ হচ্ছে 250 গ্রাম এবং এটির বর্তমান পাইকারি মূল্য হচ্ছে 55 টাকা। হ্যাঁ বন্ধুরা, বর্তমান পাইকারি মূল্য 55 টাকা এবং খুচরা মূল্য 70 টাকা, প্রতি পিসে 15 টাকা করে লাভ রয়েছে। এরপর বন্ধুরা রয়েছে ওভালটিন বিস্কিট। এটি নিট পরিমাণ হচ্ছে 250 গ্রাম এবং এটি কিষান কোম্পানির একটি পণ্য। এটির বর্তমান পাইকারি মূল্য হচ্ছে 55 টাকা এবং খুচরা মূল্য 70 টাকা, প্রতি পিসে 15 টাকা করে লাভ রয়েছে। এরপর বন্ধুরা রয়েছে কাজু ডিলাইট বিস্কিট। এটি ইফাত কোম্পানির একটি পণ্য, নিট পরিমাণ 175 গ্রাম এবং এটির পাইকারি মূল্য হচ্ছে 47 টাকা এবং খুচরা মূল্য 60 টাকা, প্রতি পিসে 13 টাকা করে লাভ রয়েছে। এরপর বন্ধুরা রয়েছে চকলেট কুকিজ বিস্কিট। এটি নিট পরিমাণ হচ্ছে 250 গ্রাম এবং এটি কিষান কোম্পানির একটি পণ্য। এটির বর্তমান পাইকারি মূল্য হচ্ছে 75 টাকা এবং খুচরা মূল্য হচ্ছে 90 টাকা, 15 টাকা প্রতি পিসে লাভ রয়েছে। এরপর বন্ধুরা রয়েছে বাটার কুকিজ বিস্কিট। এটি এসএমসি কোম্পানির একটি পণ্য, নিট পরিমাণ হচ্ছে 200 গ্রাম এবং এটি বর্তমান পাইকারি মূল্য 54 টাকা এবং খুচরা মূল্য 65 টাকা, প্রতি পিসে 11 টাকা লাভ রয়েছে। এরপর বন্ধুরা রয়েছে স্পেশাল টোস্ট। এটি কিষান কোম্পানির একটি পণ্য, নিট পরিমাণ 260 গ্রাম এবং এটি বর্তমান পাইকারি মূল্য হচ্ছে 65 টাকা, খুচরা মূল্য 80 টাকা, প্রতি পিসে 15 টাকা লাভ রয়েছে। এরপর বন্ধুরা রয়েছে মিল্ক ম্যারি বিস্কিট। এটি হচ্ছে অলিম্পিক কোম্পানির একটি পণ্য। এটি নিট পরিমাণ 200 গ্রাম এবং এটির বর্তমান পাইকারি মূল্য হচ্ছে 40 টাকা এবং খুচরা মূল্য হচ্ছে 50 টাকা, প্রতি পিসে 10 টাকা লাভ রয়েছে। এরপর বন্ধুরা রয়েছে মেরি গোল্ড বিস্কিট। এটি নিট পরিমাণ 190 গ্রাম। এটি অলিম্পিক কোম্পানির একটি পণ্য। এটির বর্তমান খুচরা মূল্য হচ্ছে 40 টাকা এবং পাইকারি মূল্য হচ্ছে 33 টাকা, প্রতি পিসে 60 টাকা লাভ রয়েছে। এরপর বন্ধুরা রয়েছে হ্যালো কুকিজ বিস্কিট, অলিম্পিক কোম্পানির একটি পণ্য। এটি নিট পরিমাণ হচ্ছে 165 গ্রাম এবং পাইকারি মূল্য হচ্ছে 42 টাকা, খুচরা মূল্য 50 টাকা, প্রতি পিসে 8 টাকা লাভ রয়েছে। এরপর বন্ধুরা রয়েছে ড্রাই কেক বিস্কিট। এটি কিষান কোম্পানির একটি পণ্য। এটির নিট পরিমাণ হচ্ছে 300 গ্রাম এবং এটির বর্তমান পাইকারি মূল্য হচ্ছে 120 টাকা, খুচরা মূল্য 150 টাকা, প্রতি পিসে 30 টাকা লাভ রয়েছে।
এরপর বন্ধু রয়েছে নাটি biscuit, রিয়েল পিনাট বিস্কুট। এটির নিট পরিমাণ 175 গ্রাম এবং এটি অলিম্পিক কোম্পানির একটি পণ্য। এটির বর্তমান পাইকারি মূল্য হচ্ছে 42 টাকা এবং খুচরা মূল্য 50 টাকা, প্রতি পিসে 8 টাকা করে লাভ রয়েছে। এরপর বন্ধুরা রয়েছে টিপ ক্রিসপি সল্টেজ বিস্কুট। এটি অলিম্পিক কোম্পানির একটি পণ্য। এটি নিট পরিমাণ 200 গ্রাম এবং এটির বর্তমান পাইকারি মূল্য 50 টাকা এবং বর্তমান খুচরা মূল্য হচ্ছে 60 টাকা, প্রতি পিসে 10 টাকা লাভ রয়েছে। এরপর বন্ধুরা রয়েছে ম্যাজিকা চকোফিল্ড বিস্কুট কুকিজ। এটি কিষণ কোম্পানির একটি পণ্য। এটি নিট পরিমাণ 180 গ্রাম এবং এটির বর্তমান পাইকারি মূল্য হচ্ছে 115 টাকা, খুচরা মূল্য 150 টাকা, প্রতি পিসে 35 টাকা লাভ রয়েছে। এরপর বন্ধুরা রয়েছে সুইট ফ্যান্টাসি চকোফিল্ড কুকিজ বিস্কুট। এটি অলিম্পিক কোম্পানির একটি পণ্য, নিট পরিমাণ 175 গ্রাম এবং এটির বর্তমান পাইকারি মূল্য 115 টাকা, খুচরা মূল্য 150 টাকা, প্রতি পিসে 35 টাকা লাভ রয়েছে। এরপর বন্ধুরা রয়েছে ফ্রেশ ফ্যান্টাসি চকোফিল্ড কুকিজ বিস্কুট। এটির নিট পরিমাণ হচ্ছে 175 গ্রাম এবং এটি ফ্রেশ কোম্পানির একটি পণ্য। এটির বর্তমান পাইকারি মূল্য 115 টাকা, খুচরা মূল্য 150 টাকা, প্রতি পিসে 35 টাকা লাভ রয়েছে। এরপর বন্ধুরা রয়েছে ব্ল্যাক ফরেস্ট চকোফিল্ড কুকিজ। এটি বিস ক্লাব গ্রুপ অর্থাৎ প্রাণ কোম্পানির একটি পণ্য। এটি নিট পরিমাণ। এরপর বন্ধুরা রয়েছে ব্ল্যাক ফরেস্ট চকোফিল্ড কুকিজ। এটি বিস ক্লাব গ্রুপ অর্থাৎ প্রাণ কোম্পানির একটি পণ্য। এটি নিট পরিমাণ 185 গ্রাম, পাইকারি মূল্য হচ্ছে 115 টাকা, খুচরা মূল্য 150 টাকা, প্রতি পিসে 35 টাকা লাভ রয়েছে।
সো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। এছাড়াও আপনাদের আর কোনো কারো পণ্যের রিভিউ অর্থাৎ স্পন্সর করাতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, গ্রুপে যুক্ত হয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজ আর নয়, আবারও দেখা হবে আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।